কয়টা ডিম খাইছস?
আধা আধা খাইছে, আধা রইছে এখনো, মানে একটা পুরা খাইতে পারেন নাই।
মানে এটা নয় নম্বর ডিম, আধা একটা পুরা খাইতে পারে না, আর নয় নম্বর ডিমের আধা খাইছে আর আধা খাইতে পারে না।
হ্যাঁ,
তো গুড মর্নিং গাইস, আমরা একটু ঘুরতে যাই সোনাপুর দিকে। আর আজকে অনেক ঠান্ডা দেন, অল্প অল্প রোদ উঠছে। তো আমরা অল্প ঘুরে টুরে আই, সারাদিন ঘরে বয়ে বয়ে কি করতাম আর। তো কমলের লই লিছি আজকে, আর পিছনে আছে আমরা দুই বস, তারা খাওয়াইবো আইবো কইছে। আমি মাগনা মানুষ ঘরে বসেছিলাম, মাগনা পাইলে আলকাতরা খাইলাই। চলো খাই আই, কিছু খাওয়াইবো তারা ধাবাত নিয়ে, কিবা খাওয়ায় তোমরা দেখাইতাম না, নাইলে তোমরা লোভ লাগি দিব। গাইজ আমরা সোনাপুর থেকে ঘুরে আইতে আইতে এদিকে আইলাম পবিতরার দিকে, কলং পার হইয়া ওই দেখো গন্ডার দেখা যার, রাইনো, এশিঙিয়া গড়, আমার অসমের গৌরব। দেখো এদিকে কি সুন্দর পরিবেশ, দেখো সব আছে। তো পবিতরাত অনেকদিন পরে আইছি, এখানে বইয়ে অল্প টাইম পাস করলাম। আর সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আর সুন্দর ওয়েদারও আছে। তো গাইজ আমরা আইছি পবিতরা এখন, আর দেখো সাইডে ডিম খাইতে আসি।
তিরিশ টাকা তিরিশ টাকা।
আর যে কমলে দশটা ডিম খাই লিছে, আর আমার লেগে একটা ডিম রাখছে।
দশটা খাই নাই,
কয়টা খাইছে?
আটটা হয়েছে ওখানে।
আটটা, আটটা খাই লিছে, মানে দশটা হইতে বেশি বাকি নাই। আর ফুচকা ফুচকা খাইছে কমসে কম বিশটা মান ফুচকা খাই লিছে। দিদিয়ে মানে ডিম গুলা পুরা সুন্দর করে, এত সুন্দর করে বাকলা গুলা ইয়ে করতে আছে।
তুমি কিন্তু ঘরে বাকলা পাই না।
আমি জিন্দগি তো দেখছি না এত সুন্দর করে বাকলা চুলাইতে, আজকে ফার্স্ট টাইম দেখছি। দেখো এত সুন্দর করে দিদি বাকলা চুলাইয়া দে। তোমরা পবিত্রা আইলে এই রাস্তার সামনেই পাইবা দিদিরে।
গরম যে ডাইরেক্ট খাইতে পারবো না।
দেখো মোমো আছে নি?
মোমো হয়েছে না বাবু।
মোমো আছে এখানে, মোমো খাইতে পারবা আইলে। মোমো হইতে আছে,
চা হইব, চা হইব।
চা আছে, ডিম আছে, জলের বোতল আছে।
তুমি খাও, তুমি একটা নাও,
রাস্তার সাইডে সাইডে অনেক খাওয়ার দোকান আছে।
দেখাইতে তো ঘৰত গাড়ি আহে তোমার উঠে নিয়ে যেত।
ঠিকছে খাওয়ার মানুষ।
না,
খাইতে পারি না। কয়টা ডিম খাইছস?
আদা আদা খাইছি, আদা রইছে এখনো, মানে একটা পুরা খাইতে পারি নাই।
মানে এটা নয় নম্বর ডিম, আধা একটা পুরা খাইতে পারে না, আর নয় নম্বর ডিমের আধা খাইছে আর আধা খাইতে পারে না।
হ্যাঁ,
সাড়ে আটটা খাইছে।
সাড়ে আটটা খাইছে, খাইতে পারে না। আমি তো খাইতে
না, আমি খেয়ে নি আগে রো।
আগের মতো খাইতে হইতে পারি না,
আগের মতন খাইতে পারি না গো। নয়টা খাইছি, এটা লইয়া এখন সাড়ে নয়টা হইব, ঠিক আছে?
তো খাইতে পারে না। নয়টা ডিম খাইছে, এখন আরো আধা খাইতে পারে না। এই দেখো দিদি কত সুন্দর করে ডিম চুলায়, তো তোমরা আইলে এদিকে খাইতে পারবা। অনেক সুন্দর করে ডিম চুলায় লবণ দিয়ে দিব। বা হা হা, কি সুন্দর টেস্ট।
তুই খাইছো ডিম?
পুরা দোকানটা দেখো, মোমো পাইবা, সব কিছু আছে। কত সুন্দর জায়গা না, খালি খালি। তোমার ঘর কয় কোন জায়গায় মাসি?
এই জায়গায় কলম পারে
আচ্ছা সরি দিদি, মাসি কই আনছে, আগে দিদি কইলাম।
পারে কলম পারে।
কলম পারে
হুম।
না খাও, মোম আছে না?
কি রে মিষ্টি আলু না? হ্যাঁ মিষ্টি।
ফুলকপি তিনটা কিমান দিব লাগিব?
ধুনীয়া।
অ দা, এই ফুলকপি তিনটা কিমান দিব লাগিব?
তিনটাত পঞ্চাশ টাকা দিব লাগিব।
কেজি কিমান হল?
নিরাই গেল।
তিনটা পঞ্চাশ টকা, চল্লিশ টকা ৰাখক, চল্লিশ টকা।
এইটো ধুনীয়া পইচা নাপাবা।
ইয়া কলংপাৰত আমি পবিতৰাত আহি আমি বজাৰ কৰি আছো। পবিতৰা এসে আমরা বাজার করতে আসি। দেখো সুন্দর সুন্দর মূলা আছে, আলু আছে। আলু কিমান কে?
আলু বিশ টকা।
বিশ টাকা কেজি।
বোতলটা ধর, ফুলকপি তিনটে নেবে।
পনেরো টাকা কে লগত, পনেরো টাকা। আলু লৈ লৈছি পনেরো টাকা করে কেজি। সবজি বাজার। আচ্ছা ঠিক আছে, দে আইলাম।
আচ্ছা,
ঘর কোন জায়গায় আপনার?
এইখানে এই লাস্টের হ্যাঁ, আমি ডেইলি অল্প অল্প করে ঘরের থেকে।
এটা ঘরের আলু নাকি? সত্যি? ঠিক আছে, আবার আইলে নিয়ে যাবো, আমরা আইতেই থাকি। হ্যাঁ, কই গন্ডার রে, কই দেখছিস গন্ডার? এই দেখো গন্ডার দেখা যায়। গড় না, আমি বাংলায় কই। রাইনো আছে এখানে।
তো গাইজ আমরা বাজার বাজার করে লিছি পবিত্রতা তাইয়া, সব ঘরে ঘরের বস্তু পাইছি, আলু, তারপরে ফুলকপি, মূলাও আসলো, লইছি না, অনেক কিছু আছে।
বুলেট লেগে নিলাম। মূলা আছে দিছে না, কাঁচকলা আছে, ফুলকপি দিছি, ফুলকপি তিনটে আছে দিয়েছে, কি সুন্দর ভালো।
চলো আগে ফুলকপি, ফুলকপি লইছো তো তোমরা? হ্যাঁ, এই দেখো কমলে ফানকার জীবনী মর।
পানিটার একটু আগে নামাই দিব।
তো গাইজ আমরা আই গেছি ঘুরে ঘুরে, লগের একটার ঘরে গেছিলাম, মুরগি উঠে আই গেছি। তো আজকে রাত্রে মুরগির ভর্তা বানাইমু আর খাই সবাই মিলে।
আমরা রুটি লয়ে গেলে বেশি লাগতো না, না চাকনা না, আমি তো না, আমরা খাইলে তো মন কিলো খাইব।
হ্যাঁ, চাকনা খাই। হ্যাঁ, মা বাবা মা সুন্দর দেখো লোক, কি সুন্দর।
আবার।
আমরা বাজার বাজার করছি, সব লোকেল এখানে পায়। এই দেখো তারা বাজার করে বাইরে দাঁড়ায়। তো চলো বাজার দেখাই তোমরা রে। সব বস্তু লোকাল পাই এখানে, ফুলকপি, বাঁধাকপি সবকিছু লোকাল পাই। মুরগি উরগি উঠাই লিছি আমরা। তো চলো এখন যাই। তো বাই বাই সবাইকে, ভিডিওটা লাইক করো, শেয়ার করো সবাই। তো এখানে আমরা সমাপ্ত দিলাম আজকের ব্লগ। তো বাই বাই।